লক্ষ্মী হরি রাজলক্ষ্মী দেখি লক্ষ্মী।
তো বন্ধুরা, তো বাচ্চাটাকে তো দেখলেন কি অবস্থায় আছে। তো ওদের বাড়িতে যেতাম আমি, তো রোহান ভাই আর মোস্তাক ভাই আস আসছে, তো তাই সোনামার সঙ্গে দেখা করতে যাচ্ছি, তাই আর গেলাম না। তবে আমি যাবো, আবার যাবো ওখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোহান ভাই চলে এসেছে, মোস্তাক ভাই আসবে আসবে না বলছে, মনে হচ্ছে আসতে পারে, আবার কি করে দেখা যাক। তো আপনারা সঙ্গে থাকেন। এ বাবা, সোনামা কোথায় বসে আছে? হ্যাঁ, এই মোস্তাক ভাই আসেনি? মোস্তাক ভাই আসেনি এখন?
না
আসবে না নাকি?
আজ বললো তো, কোথা দেখে জানি, আমি ফোন করি দাঁড়াও,
এ বাবা, এ এই সোনামা, এই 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 তুমি কোথায় বসে আছো? হ্যাঁ, ওই ওই ওটো ওটো ওটো, ইস বাবা নোংরা লেগে যাবে, যা হাতে নোংরা লেগে গেছে। এটা কি, এটা কি? হ্যাঁ এটা কি? এই কেমন আছে বলো রোহন ভাই?
ফোন করি আমি। ভালো, খবর কি?
হ্যাঁ আমার খবর খুবই ভালো, অসুবিধা নেই। শরীরটা কেমন ভালো?
হ্যাঁ ভালো। এই ইয়ে তুমি ফোন করছিলে মোস্তাকিন থেকে?
সোনামা, আমি তো কল করলাম, বলছে বলে না যাবো না, ফের আবার বলছে বলে হ্যাঁ যাবো,
হ্যালো, হ্যাঁ
ফের আবার বলছে যাবো। এই সোনামা, এই গাড়ির পিছনে কি করছি বাবা, ইস নোংরা নোংরা নোংরা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই কালকের তাহলে বের হবে তো একসাথে?
হ্যাঁ হ্যাঁ
সোনামা, ওই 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 এই ইস, এদিকে এসো, এদিকে এসো। না সোনামার জন্য এ এনেছি।
হ্যালো, এই সেই যেখানে ভিডিও শুট করছে সেখানে দেখা করি গো, সেই ইয়ের দিকে, কালীমোড়ের দিকে, দুর্গানগরের পরে।
সোনামা এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা আমি এটা বের করি।
হ্যাঁ দুর্গানগরের দিকে এসো।
আসছে আসছে,
উপরে বলবো, উপরে উপরে
হুম এই নিয়ে এসো, বসো।
বসো বসো বসো। এই দাও, হুম,
তো গান, এই হাতে হাতে, ওটা হাতে দাও, হাতে হাতে দাও, হাতে জিনিস মাথায় তুলে দিচ্ছে, কি অবস্থা।
মাথায় দাও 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 দেখি দাও, কোথায় দেবো দাও।
এই দাঁড়াও, আর গাড়ির তারে এ এনেছি না গাড়িতে। আরে মোস্তাক ভাই আসবে আসবে না বলছে বলে সেই কারণে আর নিলাম না। আর ওখানে দুটোই ছিল, ওখানে দুটো ছিল, তো তাই সেই দুটো ছিল, দুটো নিয়ে নিলাম।
হ্যাঁ
একটা আমার গাড়িতে লাগিয়েছি, একটা তোমার গাড়িতে লাগিয়ে নিলাম। হ্যাঁ, আর সোনামার জন্য পতাকা এনেছি। এটা এটা লাগিয়ে দাও, এটা বুকে লাগিয়ে দাও, জাস্ট সোনামার জন্য, তোমাদের জন্য নয় এটা।
সোনামা, এটা কি বলো তো? হ্যাঁ
সোনামা, এই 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 আমার সঙ্গে যাবে? হ্যাঁ আমার সঙ্গে যাবে? আমার সঙ্গে যাবে সোনামা? আমার সঙ্গে যাবে? তো এবার কি মিষ্টি লাগছে সোনামাকে দেখতে, ওরে বাবা, ওই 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 এই যা ঘুরিয়ে ঘুরিয়ে দিলে।
এটা এটা ঘুরে গেছে, ঘুরে গেছে, জানো এটা এরকম হবে
তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওগুলো আমরা করছি বারবার। হয়তো আপনারা ভাবছেন যে সোনামা সোনামাকে নিয়ে এত ভিডিও করছে শুধু মানে ভিউজ কামানোর জন্য, কিন্তু না, আপনাদের ভালোবাসা পাচ্ছি বলে তাই আমরা ভিডিও করছি আমরা।
না।
তো আপনারা এত কমেন্ট করছেন যে ভিডিও করো ভিডিও করো, কিন্তু অনেকে আবার কমেন্ট করছে, বুঝলে রোহন ভাই, তো অনেকে তো আবার কমেন্ট করছে যে সোনামার ভিডিও মানে সোনামাকে নিয়ে একটা ব্যবসা খুলেছে, এটা কি আপনাদের ঠিক কথা হয়েছে?
হেলমেটটা পরো দেখি। হ্যাঁ
অনেকেই ভালোবাসে সোনামাকে, তাই তো?
কি বলবো বলো তো, আমি কি বলবো, সব মানুষকে সমান।
সোনামাকে অনেক অনেকেই ভালোবাসে, তাই আমরা ভিডিও করি, বারবার ভিডিও করি, ভিডিও করে পোস্ট করি। কিন্তু অনেকে ভাবে যে সোনামা এখন একটা মানে সোনামাকে নিয়ে একটা কারবার খুলেছে।
মশাই চলে, মশাই চলে এসে।
তো মোস্তাক ভাই চলে এসেছে, তার মধ্যে ইতিমধ্যে এ বাবা চলে এলো।
এই সোনামা,
আরে আরে সোনামা, মোস্তাক ভাই চলে এসেছে।
আজকে সোনামাকে দেখতে এসছে তামিম ভাই, মোস্তাকিন ভাই, ঠিক আছে? আর ওকে সাজিয়ে দিয়েছে, কালকে স্বাধীনতা দিবস তো। ও পাপ্পা, ওই ওই
তো সোনামাকে আমি আজকে সাজিয়ে দিয়েছি, স্বাধীনতা দিবস আছে কালকের, তাই আজকের আমি এইগুলো কিনে আনছিলাম, তার মধ্যে ওই রাস্তায় দেখা হলো ভাইটার সঙ্গে, আর সোনামার জন্য এগুলো।
এ নাও, এ নাও,
আরে বাবা কত খুশি। হ্যাঁ,
কি এনেছো এটা নিয়ে এসো?
আর মোস্তাক ভাই তো সোনামার জন্য একটা গাড়ি কিনে নিয়ে এসেছে।
ও বাবা, সোনামার জন্য গাড়ি নিয়ে এসছে।
ওরে বাবা,
ওই ওই
এ বাবা খেলবে, চলে এসে চলে এসে, লাভি দাও লাভি দাও লাভি দাও, গাড়ির উপর বসি দাও,
নামো নামো নামো, চলো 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 চলো। ও বুঝতে পারছে না কি ওটা। এই তো, ওই হ্যাঁ পাপ্পা, এই তো, এই তো।
চলে এসো, এই খেলবে, চলে এসো, খেলবে, চলে এসো। সোনামা কত খুশি।
ও তো মেয়ে না, ছেলে হলে আমি গাড়ি ফাড়ি কিনে দিতাম, ঠিক আছে? ও তো বাচ্চা, ভয় পাচ্ছে গাড়ি দেখে,
এসো।
ভয় পাচ্ছে। দাদা কি করে দেখো। ও বাবা, সোনা প্রথম গাড়ি হাত দিচ্ছে। কি কি দেখছো?
অবাক হয়ে গেছে।
বসো বসো দেখি, বসো বসো।
তো দুজনও দিয়ে কথা বলছে, তার মধ্যে সোনামা আমার কাছে আছে। তো সোনামা খুব খুশি আজকে, মোস্তাক ভাই সোনামার জন্য একটা গাড়ি কিনে এনেছে, তো গাড়িটা তো চালাবে, খুব খুশি। ওরে বাবা, হ্যাঁ সোনামা, এই তো এই তো, ওরে বাবা, এই এ আয় সোনামা এদিকে এসো তুমি। এ বাবা এ বাবা,
এই মামা চলে যাচ্ছ, মামা চলে যাচ্ছ?
সোনামা বাড়িতে নিজে নিয়ে চলে যাচ্ছে।
ওই ওই মুস্তাকে ছেড়ে দাও দেখো। ওরে বাপ রে, সোনামা চলে যাচ্ছ? টাটা। এই দেখো আমার দিকে দেখো। এ ব্যাপারটা কি বলতো, ও যখন আমার সাথে একা থাকে তখন হাসে, তোমার তোমরা কেউ আসলে না তখন মন টন খারাপ হয়ে যাবে। এই
তোমার সাথে একসাথে থাকে তো, তাই এনি টাইম থাকে কাছে, সেইখানে খুশি হাসি খুশি থাকে।
এই পাপ্পা, ও পাপ্পা, আচ্ছা আমি চলে যাচ্ছি,
এদিকে দেখাও।
Tata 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 tata.
এই সোনামা এদিকে এসো, এদিকে এসো, তুমি একটু চালিয়ে চলে এসো।
চলো চলো চলে আসো, এই বাড়িতে ঘুরে যাবে, চলে আসো।
এই চালিয়ে চলে এসো।
তাহলে এই এইটা থাক আর।
সোনামা কোন দিকে তাকিয়ে আছে সোনামা? ও সোনামা, এই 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 এদিকে এসো, এদিকে এসো, দেখি, এদিকে এসো, এদিকে এসো। ইয়াও ইয়াও, এ বাবা গাড়ি চালাচ্ছে,
এই শোনা মা, এই তো এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও।
বিন্দাস বসে আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এখন শরীরটা ভালো তো?
হ্যাঁ
পাপা এই তো,
চলো
এই শোনা মা, এই নাও। গাড়ি পেয়ে আর আমাদের দিকে তাকাচ্ছে না।
চলো তাহলে। এ বলছি কালকে তাহলে সব সকলে আসবে তো সোনামাকে নিয়ে?
হুম
আর কালকে তাহলে বের হবে তো সকলে? হ্যাঁ কথা বলবে তো, চুপ করে আছো?
হ্যাঁ হ্যাঁ কালকে সব আসবো।
আচ্ছা আচ্ছা,
এ কোথায় যাবে? ওই ইয়ে স্বাধীনতা তো ইয়ে কালকে পনেরোই আগস্ট,
পনেরোই আগস্ট তাহলে সোনামাকে নিয়ে বের হওয়া হবে।
কি সোনামাকে একটু লাইভে যাই নাকি? লাইভে যাই, তোমার ভিডিও কালকে পোস্ট করে সবাই দেখে নেবে।
ওকে,
হুম
তোমার যা ইচ্ছে। এটা কি হচ্ছে?
তোমার ফেলতে কিন্তু দরকার হবে।
হ্যাঁ লাইভে যাই,
এই সব ডাইরেক্ট গাছ ফাছ কি করেছে,
এই এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
ডাইরেক্ট ফেস কি
এই তো যে পতাকাটা এনেছি আর রোহন ভাইয়ের গাড়ি লাগিয়ে লাগাতে হবে না, এই সোনামার গাড়িতে লাগিয়ে দেবো। দাঁড়াও, আরে চলো চলো চলো, গাড়িটা ঘুরিয়ে নাও দেখি।
জল নিয়ে আসতে হবে,
চলো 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 চলো,
হেলমেট সব পূর্ণ। আর এখানে একটা ছবি তুলি, ছবি লাইভ যাওয়ার আগে এই সামনে দিতে হবে তো।
লাইফ কি করবে একদিন, তুমি ফেসে যাবে।
হুম না ফেলে দেওয়া ওকে, লাইভ করবো।
লাইভ ভিডিও দেবে?
লাইফ
দেখি দেখি
চলো সোনামা, চলো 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 চলো,
আমাকে দেখছে না তো।
দাও পতাকাটা লাগিয়ে দিই। এই সোনামা এদিকে এদিকে এদিকে, ইয়াও তোমার গাড়িতে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? এ বাবা ঘুরে যাচ্ছে কেন? হ্যাঁ ঘুরে যাচ্ছে কেন?
হ্যাঁ
ওয়াও, এবার ইতিমধ্যে দাদুর সঙ্গে দেখা হলো। আগে এই দাদুটার ভিডিও ছিল, তো দাদুকে কিছু টাকা দিয়ে রোহন ভাই সাহায্য করলো।
ও মা সোনামা কেমন দেখাচ্ছে দেখুন বাড়িতে না।
তো দাদু যান তাহলে আপনি।
দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবা এ বাবা, এই যা সোনাও পড়ে গেল
বাবা রে বাবা রে বাবা রে,
এ মা হেলমেটের থেকে তো ভারী হয়ে গেছে, ওই জন্য তো।
গো। কি হলো কি হলো? হেলমেটটা কোথায় ছিল, কোথায়?
আর জুতো ছিঁড়ে গিয়েছে।
যা
দেখছো তো বাবা রে, অবস্থা।
ময়না পাখি, ময়না পাখি,
এ দাও জুতো, এইটা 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 খুলে দাও।
ময়না পাখি।
ময়না পাখি, ময়না পাখি, ও বাবা
কালকে স্বাধীনতা দিবস, ঠিক আছে, আজকে ওই জন্য সোনামা সেজে গুজে এসছে।
এই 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 দাদুকে you use করি দাও, আমি পতাকা এনেছি,
এখানে বসে, এখানে বসে, তুমি নামবে না, বসো।
ময়না পাখি, ময়না পাখি বাবা।
দাদুকে একটা দিই।
এই হেলমেটটা রাখো তো, হেলমেটের জন্য পড়ে গিয়েছে। দাদু
জল খেলতে
দাদু, ও দাদু, দাদু দাদু দাদু, এটা আমার সোনা মায়ের জন্য একটু আশীর্বাদ করবে না?
দাদু একটু আশীর্বাদ করবেন।
ওই তো মানব কি হবে, তুমি খাচ্ছি মুখে দিচ্ছে দেখতে কাঁদ দিছি না সেটা আমার বাড়ি আসবি তাই মরে যায় না। এটা গুড়ি না, ভালো করে বা ভালো যাও দেখতেছি
দাদু এটা এটা আপনার জন্য, এটা নিন, এটা আপনার জন্য।
ও
দাদু আসুন, ভালো থাকবেন, কিছু মনে করবেন না।
হ্যাঁ যাও, কিন্তু যাবে কিন্তু ও ওনার জন্য আমি বিস্কুট কিনে দেবো দোকান থেকে, এটা ঠাকুর মেরে দেবো সামনে কাছে রাস্তার ধারে যখন
সেদিন আমি ও ও আমার সাথে ছিল বলে আমি যেতে পারিনি আপনার কাছে। এ ওনাকে চিনতে পেরেছো কেউ? ওনাকে চিনতে?
হ্যাঁ হ্যাঁ চিনতে পারবো না।
দেখবে এইটা ঝুলতে যেন মন্দির ছোট করিস, ছোট করিস।
এই মামা, তুমি কথা বলবে কবে? এদিকে
দাদু সাবধানে চলে যান, দুপুর হয়ে গেছে, খেয়ে নিন গিয়ে।
হ্যাঁ না খাতুন তার সে দুর্ভাগ্য ঠিক
না ঠিক আছে দাদু, ঠিক আছে।
আসবে কোথায়?
মা মনসা আছে ঠিক এখানে দেখা।
কজন আছে? এই
এই আপনার মনটা মনটা বড় করে এই যে কথাগুলো বলছেন, এইটাই আমরা খুশি হয়ে গেলাম।
আর বছর আর বছর আমার যাচ্ছে মা মনসার কাছে কেঁদে যায় জানো, নেটে তুলতেছে।
ঠিক আছে, আমি তো ছেড়ে দেবো ওনাকে। ও ও দাদা,
হ্যাঁ বলো তো দাদু, আসেন তাহলে, ভালোভাবে যাবেন। হ্যাঁ
তোমার কি জয় নিতাই।
চলো চলো চলো।
ফের পড়ে যাবে গাড়িটা, হেলে যাচ্ছে কেন গাড়িটা? হ্যাঁ মুস্তান, গাড়িটা হেলে যাচ্ছে কেন?
হেলে যাচ্ছে না।